বার্বাডোজে নাটকীয় ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে ৭ রানে হারিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা নিজেদের করেছে ভারত। বিশ্বকাপ জয়ের ম্যাচে ম্যাচ সেরা হয়ে ভারতের জার্সি তুলে রাখার সিদ্ধান্ত নিলেন কোহলি। একই পথে হাঁটলেন রোহিতও। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এক সাংবাদিকদের অবসর নেওয়ার প্রশ্ন ছুটে গেল রোহিতের দিকে। প্রশ্ন শুনে খানিকটা মুচকি হেসে চুপ থাকলেন। ৫-৬ সেকেন্ড পর নীরবতার পর বলে দিলেন, হ্যাঁ, এটিই আমার শেষ ছিল। ১৫৯টি আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচ খেলে এই ফরম্যাটে সর্বোচ্চ রান সংগ্রহ rohit sharma। ৪,২৩১ রান সংগ্রহকালে টি-টোয়েন্টি সর্বোচ্চ ৫টি সেঞ্চুরিও তার দখলে। সদ্য সমাপ্ত বিশ্বকাপ আসরেও ১৫৬.৭ স্ট্রাইক রেট নিয়ে দ্বিতীয় সর্বোচ্চ রান ২৫৭ সংগ্রহ হিটম্যান। অন্যদিকে ২০১০ সালে ভারতের জার্সিতে টি-টোয়েন্টি ক্রিকেটে অভিষেক হয় বিরাট কোহলির। এরপর ওয়ানডে টেস্টের মতো এই ফরম্যাটেও আলো ছড়িয়েছেন তিনি। দেশের হয়ে মোট ১২৫টি আন্তর্জাতিক ম্যাচ খেলে ১৩৭.৯৪ স্ট্রাইক রেটও ৪,১৮৮ রান করেছেন তিনি। এর মধ্যে রয়েছে একটি সেঞ্চুরি ও ৩৮টি হাফ সেঞ্চুরি। সংবাদ সম্মেলনে রোহিত বলেন, এ ফরম্যাটকে বিদায় বলার সুন্দর সময় আর হতে পারে না। আমি বিশ্বকাপ জিততে চেয়েছিলাম। অন্যদিকে কোহলি বলেন, ভারতের হয়ে এটিই আমার শেষ ম্যাচ, আর কাপটি আমি তুলে ধরতে চেয়েছিলাম। এটি এক প্রকার ওপেন সিক্রেট ছিল। এই টুর্নামেন্ট শেষেই আমি অবসরের ঘোষণা দিতে চেয়েছিলাম। তো ভিউয়ার, বিরাট কোহলি ও রোহিত শর্মাকে নিয়ে আপনার কি মন্তব্য জানিয়ে যান কমেন্টে।